সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড থেকে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ যারা এসএসসি পাশ করেছেন তারা সবাই এখানে আবেদন করতে পারবেন। এখানে শুধু পুরুষ প্রার্থী নেওয়া হবে। এখানে পদের নাম শিক্ষানবিশ লাইনম্যান, লোক নিয়োগ করা হবে 764 জন, তবে কম বেশি হতে পারে। বয়সসীমা 26/1/2025 তারিখে 18 থেকে 21 বছর হতে হবে। পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন মিটার রিডার কাম মেসেঞ্জারদের শিক্ষানবিশ লাইনম্যান হিসাবে নিয়োগের ক্ষেত্রে বয়স 18 থেকে 21 বছর হতে হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা হতে হবে এইচএসসি বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম জিপিএ 5-এর মধ্যে 3 সহ উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। কঠোর পরিশ্রমী সহ বৈদ্যুতিক খুঁটি ও স্থাপনায় ওঠানামার সক্ষমতা থাকতে হবে। অবশ্যই দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা থাকতে হবে। কাজের মাধ্যমে শিক্ষণের আগ্রহ ও সক্ষমতা থাকতে হবে। অবশ্যই শারীরিক উচ্চতা ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি, ওজন ন্যূনতম 110 পাউন্ড এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ন্যূনতম 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় ন্যূনতম 32 ইঞ্চি হতে হবে। 7 মিনিটে 1 মাইল মিনি ম্যারাথন দৌড় দিতে এবং প্যারালাল বার এ বিরতিভাবে পরপর 5 বার বুক ওঠানামা সক্ষম হতে হবে। বিদ্যালয়ে শরীরচর্চা বিষয়ক ক্রীড়াকর্মে পারদর্শী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী অনপ্রবেশনকালীন নির্ধারিত বেতন 15,500 টাকা তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। অনপ্রবেশন মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী 16,600 টাকা স্কেলে বেতন নির্ধারণ করা হবে। বন্ধুরা, পল্লী বিদ্যুতের ওয়েবসাইট www.reb.gov.bd, এখান থেকে ফর্ম ডাউনলোড করে সেই আবেদন ফর্মে দরখাস্ত লিখতে হবে। বন্ধুরা, আবেদনপত্রের সাথে স্পষ্ট অক্ষরে লিখিত পরীক্ষার জন্য আবেদনকারীর নিজস্ব ঠিকানা সম্বলিত 20 টাকার ডাকটিকিটযুক্ত 9.5 ইঞ্চি অথবা ইন্টু 4.5 ইঞ্চি একটি ফেরত খাম সংযুক্ত করে প্রেরণ করতে হবে। বন্ধুরা, এখানে ফর্ম দেওয়া আছে, আপনারা দেখে নিন কীভাবে পূরণ করবেন। এই ফর্মটাই আপনারা সব কিছু নিজ হাতে পূরণ করবেন। আমি ডিসক্রিপশন বক্সে ফর্ম ডাউনলোডের ওয়েবসাইটের ঠিকানা দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে সরাসরি ফর্ম ডাউনলোড করতে পারবেন। নির্ধারিত আবেদন ফর্ম ব্যতীত অন্য কোনো আবেদন ফর্ম গ্রহণযোগ্য হবে না। বন্ধুরা, শারীরিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদনকারীদের উপস্থিতির সময় ও তারিখ আবেদনপত্র সহ উপস্থিতির স্থান, উপস্থিতির সময় ও তারিখ 26/1/2025 তারিখ সকাল 9 ঘটিকায়। নিম্নবর্ণিত ছক অনুযায়ী আবেদনকারী তার নিজ জেলার পাশে বর্ণিত বিদ্যুৎ সমিতির সদর দপ্তরে স্বহস্তে পূরণকৃত আবেদনপত্র ও চাহিত কাগজপত্রাদি সহ সকাল 9 ঘটিকার মধ্যে উপস্থিত হবেন। প্রার্থী যে সমিতিতে আবেদনপত্র সহ উপস্থিত হবেন উক্ত সমিতির ঠিকানা: ঢাকা জেলার বাসিন্দারা ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি, পলাশবাড়ী, নবীনগর, ঢাকায় উপস্থিত হবেন এবং মানিকগঞ্জের প্রার্থীরা মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে উপস্থিত হবেন। টাঙ্গাইল জেলার বাসিন্দারা টাঙ্গাইল পল্লী বিদ্যুতে উপস্থিত হবেন। জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, ভোলা, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পিরোজপুর, পটুয়াখালী, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর, সাতক্ষীরা, খুলনা এবং বাগেরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম জেলার বাসিন্দারা তাদের জেলাতেই পল্লী বিদ্যুৎ সমিতির অফিস আছে, সেখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে সশরীরে উপস্থিত হবেন। এছাড়াও খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান তারা চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি, রাউজান, চট্টগ্রামে যোগাযোগ করবেন। এছাড়া বান্দরবান, চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি, পটিয়া, চট্টগ্রাম, সেখানে কাগজপত্র নিয়ে উপস্থিত হবেন।
আর কক্সবাজার polli biddut সমিতি, এখানে আপনাদের কাগজপত্র নিয়ে সশরীরে উপস্থিত হবেন। বন্ধুরা, আবেদনপত্রের সাথে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষার মূল পাবলিক সাময়িক সনদপত্র, মার্কশিট, মূল সনদপত্রের ফটোকপি, নাগরিক সনদের ফটোকপি ও সদ্য তোলা 4 কপি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে এবং 50 টাকা মূল্যমানের পোস্টাল অর্ডার বা পে অর্ডার বা bank draft senior general manager general ক্রমিক নং 13 উল্লিখিত নিজ জেলার সংশ্লিষ্ট বিদ্যুৎ সমিতি অনুকূলে সংযুক্ত করতে হবে। আপনি যে জেলায় আবেদন করবেন সেই জেলায় 50 টাকার ব্যাংক ড্রাফট বা পে অর্ডার পাঠাতে হবে। ব্যাংক ড্রাফট বা পে অর্ডার ছাড়া কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। কেবলমাত্র শারীরিক যোগ্যতায় উত্তীর্ণ প্রার্থীদের পরবর্তী লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত তার শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, জন্ম তারিখ, বয়স, স্থায়ী ঠিকানা, নিজ জেলাসহ আবেদনপত্রে প্রদত্ত অন্যান্য যে কোনো তথ্য অসম্পূর্ণ বা অসত্য বা অসঙ্গতিপূর্ণ প্রমাণিত হলে তার প্রার্থিতা বাতিল করা হবে। প্রাপ্ত শিক্ষানবিশ লাইনম্যান নিজ জেলা ও নিজ সমিতির ভৌগোলিক এলাকা ব্যতীত যে কোনো বিদ্যুৎ সমিতিতে পদায়ন করা হবে। শারীরিক পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতার মূল কপি প্রদর্শন করতে হবে। সন্তোষজনক কর্মসম্পাদন ও আচরণ, প্রয়োজনীয় প্রশিক্ষণ এবং মোটরসাইকেল চালানোর লাইসেন্স থাকা সাপেক্ষে নিয়মিতকরণ করা হবে। বন্ধুরা, আপনাদের প্রতিটি জেলায় পল্লী বিদ্যুতের অফিস আছে, আপনারা সেখানে আপনাদের আবেদন জমা দিবেন। এই হলো বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড সদর দপ্তর, নিকুঞ্জ 2, নীলক্ষেত, ঢাকা 1229 থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।